Hello friends, good evening. এখন বাজে 5টা, আর এখন থেকে আমি শুধু ব্লগ করছি না, কি কি গিফট পেয়েছি সেই গিফটগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে রয়েছে আমার ছোটো মামি। ছোটো মামি প্রায় এক বছর পরে আসলো, এক বছর পরে তোমরা আবার আমার ব্লগে ছোটো মামিকে দেখতে পাচ্ছ। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি গিফট পেলাম। সবার ফার্স্টে বলি, এই দেখো, এটা হচ্ছে দিয়েছে আমার ভাই রিপন। রিপন ভাই এটা নিয়ে এসছে মিঠির জন্য, আর মিঠির থেকে এটা বেশি মনে হচ্ছে আমার প্রয়োজন। আর হচ্ছে আমার ছোট ভাই বউ হচ্ছে দিয়েছে কেক, তো ওটা পেয়ে আমার মিঠি ভীষণ ভীষণই খুশি। ওটা দিয়েছে বাবা, তো এটা পরে মিঠি কেক কাটিং করলো। এবার চলো এক এক করে দাও দেখাই তোমাদের। 14 তারিখে সরস্বতী পুজো, মিঠির এখনও হাতে খড়ি দেওয়া হয়নি, তো ওই জন্য ভাবলাম মিঠির হাতে খড়িটা এবছর দিয়ে নেবো। এমনি লেট হয়ে গেছে এক বছরে, এক বছর মানে 2 বছরের সময় যদি ওকে আমি হাতে খড়িটা দিয়ে নিতাম তাহলে হয়তো খুব ভালো হতো। তো এই দেখো বই, এটা আমার ভাই, বড় ভাই গিফট করেছে। পেন্সিল, আর ওখানে দেখো স্লেটটা রয়েছে,
এটাই কি?
এটা না স্লেটটা কোথায়?
এইগুলো না, পলাশ মনে হয় অন্যগুলো দিয়েছে, এইটা
দাঁড়াও দাঁড়াও, এই যে ব্যাগ আর এই যে স্লেট, এটা হচ্ছে আমার বড় ভাই দিয়েছে। আর সঙ্গেই ছাতা। মিঠির এ কটা জিনিসের খুবই খুবই প্রয়োজন ছিল। তো ব্যাগটা খুবই সুন্দর হয়েছে, পুচকু একটা ব্যাগ, ব্যাগটা খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, ওই যে জয়িতা, জয়িতাকেও দেখিয়ে দিলাম অনেকদিন পরে। জয়িতা প্রায় এক বছর পরেই আমার ব্লগে আসলো। তো যাই হোক, দেখো এই যে ব্যাগটা ভালোই হয়েছে, ছাতাটাও খুব সুন্দর হয়েছে। আর সেকেন্ড আর একটা ব্যাগ পেয়েছি, এটা হচ্ছে একটা ভাই আর একটা বোন দিয়েছে দুজনে মিলে, খুব সুন্দর হয়েছে এটাও। কি ডোরিমন, আর হচ্ছে এটা কি, ও বড় ভাই তো আরেকটা জিনিসও দিয়েছে, এই যে শাড়িটা দিয়েছে, মিঠি সরস্বতী পুজোয় পরবে, খুব সুন্দর না? সরস্বতী পুজোয় মিঠিকে এই শাড়িটা পরাবো। দাও, এটা হচ্ছে ট্রে, এই ট্রেটা জয়িতা দিয়েছে, জয়িতা আর রনি।
মনে আছে সব।
আর হচ্ছে আমাকে চম্পা কাকি মনে করিয়ে দিল। এটা কি এখনো, এটা হচ্ছে প্লেট হবে না থালা হবে,
ওগুলোকে ইয়ে দিয়েছে,
কি স্টিলের থালা মনে হয়।
থালা হয়তো। হ্যাঁ, মিরর লাগিয়েছে।
খুলবো কি করে,
আর খুলে দাও।
খুলে ফেললাম।
এই যে মিঠি এটা ভাত খাবে, খুব সুন্দর হয়েছে।
মিঠি দোকানে গেছে, মিঠি টিফিন নিয়ে চলে যাবে।
আর এটাই কি আছে এখনো দেখতে হবে।
এটা হচ্ছে দীপালি না, হ্যাঁ
দীপালি কাকি দিয়েছে। এটা হচ্ছে সায়ন আর শানু দিয়েছে।
না যেন চম্পা দিয়েছে। না
চুপ করো সোনাই, দুষ্টু করে না। বাহ, এক্ষুনি ভেঙে ফেলছিলাম। বাহ, মিঠির হরলিক্স খাওয়ার জন্য বেশ সুন্দর একটা, দারুণ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে তো মুখটা।
আর একটা গিফট রয়েছে,
এই যে আরেকটা রয়েছে, সেটাকে যেন দিয়েছে যেন,
আমি বলছি ওটা দেখো আর কি কি আছে আমার মনে নেই।
এটাকে দিয়েছে জামাটা।
এটা আমি দিয়েছি। গিফটগুলো এটা হচ্ছে বড়দাদা সৌরিশ দিয়েছে, খুব সুন্দর। এর আগেও মিঠি অনেকগুলো টিফিন বাটি পেয়েছি।
মিঠির কথা শুনে এই যে মিঠি এসেছে বাইরে,
এবার আমি হচ্ছে মিঠিকে এই ড্রেসটা দিয়েছি।
মিঠি এসেছে
দুদিন পরে একটা পিমনির বিয়ে আছে, তো এই ড্রেসটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। এই ড্রেসটা আমি দিয়েছি, লেহেঙ্গা,
বাইরে চলে গেছে।
এই যে ওড়নাও আছে। আর এটা দিয়েছে আমার বাবা। মিঠি খুব খুশি এটা পেয়ে। টিয়া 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 টিয়া। তো মিঠি এটা পেয়ে খুব খুশি, কিন্তু এই টিয়াটা না ঘাড়ে বসে না, এই ঘাড়ে বস।
টিফিনের বক্সও পায়া গেলি তাইলে ব্যাগে করে নিয়ে চলে যাবে।
তো সব শেষে তোমাদেরকে দেখাচ্ছি মিঠির একটা সুন্দর গিফট। এটা হচ্ছে দিয়েছে আমার ভাই, এটা দিয়েছে আমার ছোট ভাই। গরিব মানুষের জিনিস চোখে লাগে না। জিনিসটা ছোট কিন্তু খুব কিউট। তো যাই হোক, খুব সুন্দর হয়েছে।
আর কত বড় দেবা তুমি জিনিস, কি বলে বলো তো?
না না, এটা তো এমনি এখনকার পরার, বিয়েরও তো মানে বিয়ের কানেরটা তো আরো বড়। এটা তো বিয়ের কানের না, এটা শুধু জাস্ট এমনি মানে সবসময় ইউজ করার জন্য এই কানেরটা নেওয়া হয়েছে। পরেরটা পরে দেখা যাবে, এখন তো চলুক। তো যাই হোক, তো এখন হচ্ছে মোটামুটি সব গিফট দেখানো কমপ্লিট। আর আজকে কোনো ব্লগ ভিডিও করলাম না।
এই হাতটা ধরে
ও চুপ করো না। তো সারাদিন হচ্ছে কি বলবো, সকাল থেকে অনেক কাজ ছিল।
এই নে হাত ধো, মোছ।
সকাল থেকে প্রায় বাসন মাজা, কালকের যে মানে অনুষ্ঠানে যে বাসনপত্র ছিল সেই সব মাজা ঘষা ধোয়া সব কিছু করতে করতে সারাটা দিন লেগে গেছে। তো যাই হোক অনেক টায়ার্ড সবাই। আর আজকে ব্লগ তেমন কিছুই দেখালাম না। তো চলো আজকের এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আর আজকে চলে যাবো ওই বাড়িতে, আবার সরস্বতী পুজোর আগের দিন হয়তো আবার এই বাড়িতে আসবো। আর এখানেই সরস্বতী পুজো করবো, আর এখানে মিঠির হাতে খড়ি দেওয়াবো। তো চল।